আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা খানা পিনার আর একটি দোয়া নেব খানার পরে। এটা হাদিসটি মেকদাদ ইবনে আসওয়াদ থেকে বর্ণিত। তিনি উল্লেখ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যে খানাকে কী দোয়া পড়েছেন, সেটা হলো আল্লাহুম্মা আতইম মান আতামানি ওয়াসকি মান সাকানি। এই হাদিসটি সহিহ মুসলিমের হাদিস নাম্বার দুই হাজার পঞ্চান্ন। এর অর্থ হলো আল্লাহ আমাকে যে খানা খাওয়ালো তাকে খানা খাও, আর যে পান করাও তাকে পান করাও। ইমাম নববী রাহিমাহুল্লাহ বলেছেন যে এখানে সাব্যস্ত হচ্ছে যে এহসান করলে তার জন্য দোয়া করা সুন্নাহ। যে খানা খাওয়ালো সে এহসান করেছে, উপকার করেছে, যে উপকার করলো তার জন্য দোয়া করা প্রমাণ পাওয়া যাচ্ছে, এবং যারা খাদিম সবসময় খেদমত করে তাদের জন্য দোয়ার প্রমাণ পাওয়া যাচ্ছে এখানে। অথবা যে ব্যক্তি কোনো কল্যাণকর কোনো কাজ করবে তাদের জন্য, কারণ ভালো কাজের পথ দেখা যায় সে ভালো কাজ যে করলো কর্তার মতো। ইমাম নববীর কথা এটা, এই জন্য যে কোনো কেউ কোনো উপকার করলে তার জন্য দোয়া করা যেতে পারে, বা যে কোনো খাদেমের জন্য অথবা যারা খানা খালো সবার জন্যই দোয়া করা যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।